হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা স্টার্ট করলাম। বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেল এবং ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবার করব হচ্ছে রান্না। তো রান্নার দিকে যাব, কী কী রান্না করি দেখি। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে করব সয়াবিন আলুর তরকারি আর একটু পেঁয়াজিয়া টাইপের করব, মানে পেঁয়াজিয়া করব, মানে পেঁয়াজ একটু ঝুরু ঝুরু করে কেটে নেবো। তো চলো দেখাই। তো এবার আজকের ভিউটা আছে, খুব রোদ আছে, কিন্তু রোদ থাকলেও মানে দিনের বেলা ভালো লাগছে, কিন্তু সন্ধ্যাটা সন্ধ্যা না হতে হতে প্রচুর ঠান্ডা পড়ে যায়। এই যে ভিউটা দেখো, যে কাটাকুটি করছি। তো এখন কাটাকুটি করছি, রান্না করব। এই যে আলু নিয়েছি, সয়াবিন ভিজে দিয়েছি, পেঁয়াজ এই যে ছাড়িয়ে রেখেছি পেঁয়াজিয়া করার জন্য, লঙ্কা সব রয়েছে। চলো দেখতে থাকো। কাটাকুটি করে গুছিয়ে নিয়েছি। এই যে সয়াবিন ভিজিয়ে চিপিয়ে নিয়েছি। এই যে একটু আলু ভাজবো বলে আলু গোল গোল করে কেটে নিয়েছি, আর ওটা সয়াবিন আলু তরকারি করবো। আর পেঁয়াজ এক কাড়ি কেটে নিয়েছি, এক কাড়ি কেটে নিয়েছি। এই যে বেসন আছে, একটু পেঁয়াজ দিয়ে বড়া টাইপের করবো। এই যে কড়াই তেল দিয়েছি। তো চলো রান্না করা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। তো এই যে স্টার্ট করলাম ভাজা, এই যে পেঁয়াজিয়া ভাজা বসিয়েছি। আর এই যে বাটার। তো এই যে পেঁয়াজের বেসন যে করেছিলাম, গ্রেটটা করেছিলাম, এই যে করা হয়ে গেছে। আর এই যে আলু ভাজছি, আর ওদিকে ভাত হচ্ছে। আর এই যে ইয়েটা রেখে দিয়েছি, এটা করবো, ওটা আলুটা ভাজা হয়ে গেলে তারপর এটা তরকারিটা বসাবো। এই যে এবার একটু সয়াবিনটা ভেজে নিচ্ছি, নাহলে কাঁচা গন্ধ থাকবে। তো এটা ভেজে লাল লাল করে একটু ভেজে তুলে নিয়ে আর তারপরে বসাবো মশলাটা কষিয়ে। এই যে একটু তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এটা একটু লাল লাল হয়ে আসবে, তারপর আলু দেবো। আলুটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে যা যা মশলা ইউজ করবো তো সেই সব মশলাগুলো দেবো। তো চলো দেখতে থাকো। তো এবার কী কী মশলা দেবো, এই যে হলুদ, জিরের গুঁড়ো, এই যে ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো নুন।
ব্যাস, আর কিছু না, এইটুকু। আর নামানোর সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর একটু চিনি অ্যাড করবো এর সঙ্গে। তো এটা এখন কষবো একটু। এই যে সয়াবিনটা কষা হয়ে গেছে, এবার জল দেবো, দিয়ে এটা হয়ে গেলে নামিয়ে নেবো। ভাতটাও হয়ে এসছে, নামিয়ে নেবো। তারপরে গ্যাস পরিষ্কার করব। এই যে ভাত হয়ে গেছে, এই যে পেঁয়াজ পেঁয়াজের যে এটা বানিয়েছিলাম সেটা, আলু ভেজেছি, আর এই যে সয়াবিন তরকারি, তিনটেই সবই হয়ে গেছে। সব গরম গরম ধোঁয়া উঠছে, মানে সবে নামিয়েছি। তো এখন করব গ্যাস পরিষ্কার। তো চলো গ্যাস পরিষ্কার করে নিই। তো এই যে গ্যাস পরিষ্কার করছি।
এইটা এখানে দেবো।
এই সাইডে, হ্যাঁ।
তো এই যে গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো এখন রান্নাও কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও। তো এই দেখো বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আরেকটা কথাই দেখো, সেই একবার তোমাকে তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে পিছনে এক বাড়িতে কত সবজি চাষ করেছিল। তো এখানে সবজি তখন কিছুই দেখা যাচ্ছিল না, এখন দেখো কত সুন্দর সব ভরে গেছে, পালং শাক, ফুলকপি, আরও নানান যত সবজি সব চাষ করেছে। তো খুব সুন্দর লাগছে। আমি জানলার এপার থেকে তুলছি, তো দেখো খুব সুন্দর লাগছে। কার এরম চাষ করো অন্তত জানাবে, আর ভিডিওটা কেমন হলো জানিও।
তো আজ এখানেই ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে।